দর্শক, এখানে একটি দেখতে পাচ্ছি মোটামুটি সাইজের একটি পালন উপযোগী খামারি ভাইদের জন্য ষাঁড় গরু। কত দরদাম যাচ্ছে তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই।
কত যাচ্ছেন মিয়া ভাই এটা?
দাম আছে 110।
110। দর্শক, 110 তার চা দাম কিন্তু। দেখেন সাইজের একটি শাহিওয়াল নাকি? শাহিওয়াল। দাম টাম বলে নাই?
বলে।
কত বলছে?
90, 92।
90, 92। দেয়া তো যায় না, না?
না দাদা।
দর্শক, দাম বলছে 90, 92। 110টা চা দাম। দাঁতিছে? দুই দাঁত। আপনি কত হলে ছাড়বেন আপনি এটা?
95।
95। ৩,০০০ টাকার জন্য আটকে আছে শুধু। দর্শক, ৩,০০০ টাকার জন্য আটকে আছে। দেখেন কত সুন্দর একটি ষাঁড় বাচ্চা। এখানে একটি দেখতে পাচ্ছি, এটাও খামারের ভাইদের জন্য শাহিওয়াল। শাহিওয়াল তলার সাইজটা কিন্তু ভালো আছে। এই যে চাচার, চাচা এনেছে। চাচা, কত যাচ্ছেন? কত যাচ্ছেন এটা?
দাম কো? 130।
130। শাহিওয়াল? শাহিওয়াল। দাঁতিছে?
না, দাঁতে নাই।
দাঁতে নাই?
না।
ও আচ্ছা, দর্শক, এখনো কিন্তু দাঁতে নাই। শাহিওয়ালের একটি ষাঁড়। আপনি দাম টাম বলেন এখনো?
বলতে আছে।
কত বলছে?
110। 10, 12।
110, 12 বলে। দর্শক, 110, 12 বলে কিন্তু দিয়ে নাই এখনো, দিয়া চলে না মনে হয়। কত হলে ছাড়া যাবে এটা?
15-16।
15-16। 5-6 হাজার টাকা আটকে আছে আপনি এটা। দর্শক, 110 বলে, সে 15-16 হলে ছেড়ে দেবে। দেখেন মোটামুটি সাইজের একটি ষাঁড়, ডাবল বডি বলা যায়, পালন উপযোগী। এই দেখেন মেনা সিংহের কিন্তু দর্শক।
দেখি ভাই, ক্যামেরাটা।
এই যে দেখেন, এখানে দাঁড়ানি পাইতেছি না। এই আমার পিছন থেকে একটু দেখাই ষাঁড়টারে। দেখেন এই যে মোটামুটি সাইজের একটি ষাঁড়, খুব ভালো একটা ষাঁড়।